সৌদিতে পাসপোর্ট নিয়ে অনেক প্রবাসীদেরই অভিযোগ আছে। আমি এর আগেও ভিডিও করেছি, যদি আপনার কফিল অথবা আপনার মুদির অথবা বাঙালি যে কেউ আপনার পাসপোর্ট আটকিয়ে রাখে, তাহলে আপনারা কিভাবে আপনার পাসপোর্টটি উদ্ধার করবেন। তারপরও আপনারা হয়তো ওই ভিডিওটি দেখেননি। আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করে আসছেন, ভাই আমার পাসপোর্টটি আমার কফিল বা একটা বাঙালি মুদির আমার পাসপোর্টটি আটকিয়ে রাখছে, আমি এখন তার কাছ থেকে পাসপোর্টটি কিভাবে উদ্ধার করব। সৌদি আরবের আইন অনেক কঠিন। সৌদি আরবের আইন অনুযায়ী একজন ব্যক্তি কখনোই আপনার পাসপোর্ট আটকিয়ে রাখতে পারবে না। পাসপোর্ট হচ্ছে আপনার আমার রাষ্ট্রীয় সম্পদ, পাসপোর্ট হচ্ছে আপনার আমার জাতীয় পরিচয়পত্র বহন করে। সেক্ষেত্রে আমাদের এই পাসপোর্টটি কোনো ব্যক্তির ইখতিয়ার নাই আমাদের পাসপোর্টটি আটকিয়ে রাখার। যদি আপনার কফিল বা আপনার মুদির অথবা বাঙালি যে কেউ আপনার পাসপোর্টটি আটকিয়ে রাখে, তাহলে আপনি সরাসরি মক্তব আমেলে গিয়ে অভিযোগ করবেন যে আমার পাসপোর্ট তারা দিচ্ছে না, জোর করে আমার পাসপোর্টটি তারা আটকে রাখছে। সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে বড় ধরনের একটি জরিমানা আসবে। সেটা আপনাদের যাদের পাসপোর্ট আটকে রাখছে, আপনাদের পাসপোর্ট আপনাদের প্রয়োজন, আপনাদের দরকার, আপনাদের পাসপোর্টটি আপনার মুদির, আপনার কফিল অথবা বাঙালি যে কেউ দিচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কী করবেন? আপনারা মক্তব আমেলে গিয়ে অভিযোগ করবেন। সেক্ষেত্রে দেখবেন তারা এসে আপনার পাসপোর্টটি উদ্ধার করে দেবে এবং যে ব্যক্তি আপনার পাসপোর্টকে আটকেছিলেন তার নামে বড় ধরনের একটি জরিমানা হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই মক্তব আমেল কোথায়? আপনি কোন এলাকায় থাকেন, আপনার মক্তব আমেলটি আপনাকে খুঁজে বের করতে হবে। আমি এখান থেকে বলে দিতে পারবো না। আপনারা কীভাবে আপনার এলাকার মক্তব আমেলটি খুঁজে বের করবেন? আপনারা গুগলে গিয়ে আপনার এলাকার জায়গার নাম লিখে আপনারা গুগলে সার্চ করবেন যে এই এলাকার মক্তব আমেল কোথায়, তাহলে দেখবেন গুগলের মধ্যে ওই ঠিকানাটি চলে আসছে। গুগলের মধ্যে ম্যাপ সিস্টেমটিও আসবে। আপনারা চাইলে গাড়িতে করে এই ম্যাপের মাধ্যমে কিন্তু আপনারা মক্তব আমেলে গিয়ে অভিযোগ করতে পারেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।